বাড়িতে আসলাম, তো বাবা ফোন করছে যে বাবা কোমরে ব্যথা হয়েছে, সঙ্গে দোকানও দোকানদারও ফোন করছে।
তোমার বাবা দোকানদারি কোনখানে করে?
ওই তো বনকর দক্ষিণ পারে।
আচ্ছা, কি হয়েছে?
বাবার দোকানের ভিতরে টিপার গাড়ি ঢুকিয়ে দিছে। পরে দিয়ে আমি বাড়ি থেকে ইয়ে শুনছি আর কি।
আচ্ছা,
বাবার কোমরে ব্যথা পাইছে, ঠেলাটাও পুরো ভেঙে লাগছে, ঠেলাটারে ঠেলার ভিতরে লাগাই দিছে। বাবা ঠেলাটা দোকানের সাইডে রাখিয়া মালটা গুছাইতে লাগছে, তো মালটা উঠতে উঠতে গুছাইতে লাগছে, কোমরের ভিতরে আইয়া গাড়িটা বাড়ি দিয়া গাড়িটা ব্যাক করে বাইকছে,
এখন গাড়িটাকে আটকাইছে?
রাস্তার পাশেই আছিল।
গাড়িটা আটকাইছে কলেজ গিয়া।
এখন ডাক্তারে কি কইছে তোমরা?
ডাক্তারে কইছে ওখানে রাত্রেবেলা তো জেরক্স দোকান দোকান এক্স রে দোকান দোকানও বন্ধ, তো এক্স রে করাইতে হইব। তো কইছে সকালবেলা দেখা যাক কি করা হয়।
তো তোমার বাবারা হসপিটালে নিছো না?
হ্যাঁ, হসপিটালে এখন বর্তমানে ভর্তি আছে হরিকমল দত্ত,
বাবার নাম? উনি কি ফল দোকান করেন বনকর বাজারেই?
ফল দোকানদার। হ্যাঁ, বনকর বাজার।
আমরা এখন দাঁড়িয়ে আছি বিলোনিয়া বনকর বাজার এলাকায়, রাত এগারোটা, মানে এই এগারোটার সময়ে এখানটায় ফল দোকানদার যেখানটায় ফল দোকানদারি করছিলেন, মানে দোকান গুছিয়ে নেওয়ার সময় একটি টিপার গাড়ি টিআর জিরো থ্রি বি ষোলো একান্ন, ওই গাড়িটি এসে এই যে দেখতে পাচ্ছেন বিলোনিয়া বনকর বাজার এলাকায় যে ফল দোকানটি রয়েছে, এখানটা একটি ঠেলা রিক্সা, যিনি এই দোকান গুছিয়ে এই ঠেলা রিক্সা দিয়ে বাড়িতে যান, এই ঠেলা রিক্সাকে আঘাত মানে পুরোপুরি ধাক্কা দিয়ে, রীতিমতো ধাক্কা দিয়ে আবার গিয়ার পাল্টে নিয়ে এখান থেকে পালিয়ে গেছে যে গাড়িটি টিআর জিরো থ্রি বি ষোলো একান্ন যেই ট্রিপার গাড়িটি এখান থেকে পালিয়ে গেছে। যদিও কলেজ স্কোয়ার এলাকাতে গিয়ে কোনো একটা টিলা কিংবা কোনো একটা মানে একটা জায়গাতে গিয়ে ধাক্কা দিয়েছে। পুলিশের মোটামুটি প্রাথমিক ধারণা যে মদমত্ত অবস্থায় থাকার ফলে, গাড়ির চালক মদমত্ত অবস্থায় থাকার ফলেই এই ঘটনা ঘটে। তবে তবে একটা বিষয় একেবারেই বিস্ময়কর, সেটা হচ্ছে রাত্রির এগারোটায় এই ঘটনা ঘটাতে গাড়ির চালক গাড়ির চালক ফল দোকানদারকে কিন্তু কোনো ধরনের সহযোগিতা কিংবা কোনো ধরনের সহানুভূতি না দেখিয়ে এখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে গেছেন ঠিক এই রাস্তাতে। এই রাস্তাতে পালিয়ে যাওয়ার পর প্রত্যক্ষদর্শীরা যখন দেখেছেন এই রাস্তার পেছনে ওনাকে ধাওয়া করে অনেকটাই ধাওয়া করেছিলেন, কিন্তু গাড়ির চালক এমনটাই একেবারে ব্যতিরেকে অবস্থায় ছিলেন যে গতিরোধ না করে একেবারে নিজের সুরক্ষার তাগিদে, নিজেকে নিজে বাঁচিয়ে নেওয়ার তাগিদে এই রাস্তা ধরে চলে গেছেন কলেজ স্কোয়ার এলাকাতে। যদিও কলেজ স্কোয়ার এলাকাতে এলাকাতে ওনাকে আটক করা হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হলো, এখানে রাস্তার পাশে দাঁড়িয়ে যে ফল দোকানদার দোকানি করছিলেন, যে দোকানি ফল দোকানদারের জন্য মানে ফল দোকান গুছিয়ে নেওয়ার জন্য কাজ করছিলেন রাত্রিরে বাড়িতে ফিরে যাওয়ার জন্য, সেই ফল দোকানিকে বাড়ি দিয়ে এভাবে টিপার গাড়ি যদি বাড়ি দিয়ে চলে যায়, তাহলে সামনের দিন সামনের দিন কি ধরনের অঘটন ঘটতে পারে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে একটি বিষয় একেবারেই পরিষ্কার, এখানে প্রত্যক্ষদর্শীরা যেটা বলছেন যে দূর থেকে দূর থেকে একেবারে টিপার গাড়ি এসে যেভাবে ফল দোকানিকে বাড়ি দিয়ে পালিয়ে গেছেন, তাতে করে সামনের দিনে যে সুরক্ষা কতটুকু মানে নির্ভরযোগ্য অবস্থানে রয়েছে সেটা একেবারেই প্রশ্নবোধক চিহ্নে এসে দাঁড়িয়েছে। যদিও এখানে বিলোনিয়া থানার পুলিশ এসছেন, ওনাদের প্রাথমিক ধারণা যে বিলোনিয়া এই বনকর এলাকাতে যে ফল দোকানিকে ওনারা যে টিপার গাড়িটি ধাক্কা দিয়েছে, মানে ঠেলা গাড়িতে করে ধাক্কা দিয়েছে, তাও আবার না দাঁড়িয়ে কোনো সহানুভূতি না দেখিয়ে একেবারে পালিয়ে গেছে, সেক্ষেত্রে উনি যে মদমত্ত অবস্থায় রয়েছেন সেক্ষেত্রে হালকা ধারণা পুলিশেরও রয়েছে।
এখানে এক ফল দোকানের সঙ্গে সঙ্গে ফল দোকানের ঠেলা ছিল একটা, ঠেলার সঙ্গে একটা টিপের গাড়ি বাড়ি দিছে, এরকম একটা আমার কাছে খবর।
হ্যাঁ,
যদিও টিপের গাড়ি আমি এখনো পাইনি। এই এই ঘটনাতে ফল দোকানের ঠেলা রিক্সাটা ভাঙছে এবং তাই দোকানদার আহত হয়েছে, তাই হসপিটালে লেগে গেছে, ফায়ার সার্ভিস আমি এখনো দেখিনি। তাই
প্রাথমিক ধারণা কি করছেন?
প্রাথমিক ধারণা তো হয়তো ড্রাইভার ড্রাইভারের রং আছে, ড্রাইভার হয়তো মদ খাইয়ে রয়েছে কিনা আমি তো ড্রাইভারটা পাইছি না এখন।
প্রত্যক্ষদর্শীদের মতে আপনারা কি আইডিয়া করছেন?
এমনই হয়তো মদ খেয়ে গাড়ি চালাইছে।
খুব স্পিডে আয়া এই ঠেলাটা এই জায়গার সামনে আসিল, রাস্তার বাইরে আসিল ঠেলাটা। এরপরে গাড়িটা আই মাত্র বাড়ি দিছে, বাড়ি দিয়ে একটু দূর স্লো করে মাত্র উল্টা আরো তানের দিকে জোরে স্পিডে চালাই গিয়ে বাড়ি দিয়ে গেছে গাড়ি। এরপরে আমরা সেদিক থেকে সামনে থেকে গাড়ির রাস্তা যখন দাঁড়া করে লাগছি, আমরা পর্যন্ত বাড়ি লাগাই দিতে লাগছি, আমরা তাড়াতাড়ি রাস্তা থেকে ভাগিয়ে গেছি।
কি গাড়ি আছিল ওইটা?
টিপার আসিল।
টিপার।
হ্যাঁ, না এখানে দাঁড়াচ্ছে না, হালকা একটু স্লো করে উল্টা আরো জোরে ধাক্কা মারিয়া গেছে তাই নিয়ে।
তো গাড়িটা কি দাঁড়াইছে না কেন?
গাড়িটা কি আটকাইছে কেউ?
হ্যাঁ, আটকাইতে গেলে আমরা যখন ওই সামনে যখন আমরা সেদিকে আসলাম, দূরে আসলাম, যখন সামনের থেকে এখানে যখন দেখবার পরে তারপর সামনে গিয়ে যখন আমরা রাস্তার দাঁড়াইতে গেছি, আমরা উল্টা বাড়ি দিয়ে দিতে লাগিল গাড়িটা।
তারপরে এখন গাড়িটা কই আছে?
এরপরে গেছে গা কলেজ দিকে, নেতাজিপুরের দিকে কলেজ কেয়ার গেছে গা। কলেজ কেয়ার যাইবার পরে সেদিকে যখন আমরা বাইক নিয়ে যখন পিছনের দিকে গেছি, যাওয়ানোর পরে সেখানে বলে আরেকটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা করছে, যে কোনো টিলার সঙ্গে, এগ্রিকালচারের সঙ্গে কোন টিলার সঙ্গে জানেন বাড়ি দিয়ে
মানে ওই গাড়ির চালকই আবার ওইখানে নিয়ন্ত্রণ হারায়।
ওইখানে নিয়ে নিয়ন্ত্রণ হারাইয়া কি একটা ঘটনা ঘটছে।
এখানে গাড়িটা আটক করছে।
এরপরে ওইখানে তারা গাড়িটা আটক করে রাখছে। এই।